বন্ধুরা, আজ বিবেকানন্দের প্রয়াণ দিবস। বিবেকানন্দ কথাটার মধ্যে বিশাল তাৎপর্য রয়েছে, বিশাল মানে রয়েছে। বিবেকের সাথে একটা অনবদ্য আনন্দের একটা মেলবন্ধন রয়েছে। তো আজ বিবেকানন্দের প্রয়াণ দিবসে তার একটি বাণী শেয়ার করছি। তিনি বলেছেন, জীবনে যখন ওপরের দিকে তুমি উঠবে না, নিজেকে হালকা করো আর ভেতর থেকে তোমার মনের যত অহংকার সেগুলোকে টেনে বের করে দাও, দেখবে তোমার সফলতা নিশ্চিত। তো আজ বিবেকানন্দের প্রয়াণ দিবসে আমি এক কলম কবিতা লিখেছি ওনার উদ্দেশ্যে। কবিতাটা সকলের সামনে পাঠ করে শোনাচ্ছি। তুমি দিগম্বর, তুমি আড়ম্বর, তোমার উন্মোচিত কল্পনা সদা দিগন্ত প্রসার। তুমি প্রতিটি মানুষের আবেগ, তুমি মুখনিসৃত বাণীতে জাগাও সদা উদ্বেগ। তোমার চিন্তা শক্তি মননশীল অক্ষর মিশ্রিত কথা আজ নবজোয়ানদের সম্মুখস্থ আলোকিত পথের প্রেরণা। তোমার প্রয়াণ দিবসে সকল মিশনে জাগ্রত করুক তোমার নামের আরাধনা, যা ভবিষ্যৎ প্রজন্ম শিখুক আর জ্ঞানের আলোকে সকলে উদ্ভাসিত কণ্ঠে বলুক, আমাদের নব আলোকের পথে বিবেকানন্দের এইভাবেই পুনর্জন্ম হোক বারংবার, সবার মর্মে তার আত্মা অন্তর্লীন থাকুক, সে আমাদের জ্ঞানের উদ্ঘাটন করতে আসুক শতরূপে শতবার। তার প্রয়াণ দিবসে তাকে জানাই বিনম্র প্রণাম আর অসংখ্য শ্রদ্ধাঞ্জলি আমার তরফ থেকে। নমস্কার।